আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। এই দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। সেই মতো গঙ্গার ঘাটে ঘাটে মানুষ ভিড় জমিয়েছেন। এদিন হুগলির বিভিন্ন গঙ্গার ঘাটে দেখা গেল পূন‍্যার্থীদের উপচে পড়া ভিড়। মহালয়ার পুণ্য লগ্নে অন্যান্য পূন‍্যার্থীদের সাথে পিতৃতর্পণ করতে দেখা গেল রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্নাকে। সাথে ছিলেন সহধর্মিনী তথা হরিপালের বিধায়ক করবী মান্না। শেওড়াফুলির ছাতুগঞ্জ গঙ্গার ঘাটে সপত্নীক পিতৃকুলকে জল দান করেন তিনি।
আপনি ছাতুগঞ্জ গঙ্গা।
আজকে মাতৃপক্ষের একদম শুরু, মহালয়, শুভ মহালয়। এই উপলক্ষে প্রতি বছরই পূর্বপুরুষদের তাদের শান্তির উদ্দেশ্যে গঙ্গার ঘাটে এসে আমরা তর্পণ করি। আর সাথে সাথে আমরা মা গঙ্গা, বাবা সূর্যদেব এবং মা দুর্গা তাদের সকলের কাছে প্রার্থনা করি রাজ্যে যেন সকলের মঙ্গল হোক, সাধারণ মানুষের মঙ্গল হোক। এই মঙ্গল কামনায় আমরা আজকে এই তর্পণে এসেছিলাম, প্রতি বছরই আসি।
মহালয়ার দিন একদম ভোর থেকেই প্রতিবাদে নেমেছেন, বিভিন্ন গঙ্গার ঘাটে প্রদীপ ভাসানো চলছে, কি বলবেন সে বিষয়ে?
সেটা তাদের বিষয়। ভারত আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, অর্থাৎ প্রতিটি গণতান্ত্রিক অধিকার রয়েছে।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, G Live News.